হাদিস শরীফের মধ্যে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে নিম্নমানের একজন জান্নাতি, যেই ব্যক্তি সবচেয়ে নিম্নমানের জান্নাতি হবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার এক দুনিয়া নয়, এই দুনিয়ার দশ সমান দুনিয়া বড় জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সর্বনিম্ন জান্নাতি হবে, জান্নাতের মধ্যে যে সর্বনিম্ন স্তর পাবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মতো দশটি দুনিয়া সমান একটা বড় জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় এই কথা শুনলে আশ্চর্য হতে পারে, এত জায়গা আল্লাহ পাক কোথায় পাবে? এখন তো দেশে ঢাকা সিটিতে দুই কাঠা তিন কাঠা জমি কিনা বাড়ি করার মতো তৌফিক হয় না, কথা বলেন ঠিক কিনা? তো সেখানে আল্লাহ পাক দশ দুনিয়ার সমান এক না দিয়ে দিবেন। আর যদি আপনি এই হাদিস পড়ার পর আশ্চর্য হন, তাহলে জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব নিয়ে গবেষণা করেন, তাহলে আপনার মাসআলা হল হয়ে যাবে, প্রশ্নের সমাধান হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? যদি জমিন থেকে প্রথম আসমান নয় কুয়াশা পর্যন্ত দূরত্বের যদি এই অবস্থা হয়, তাহলে প্রথম আসমান পর্যন্ত দূরত্বের কি অবস্থা হবে? প্রথম আসমান থেকে এভাবে সাত আসমান, সাত আসমানের একটা হিস্ট্রি আমরা জানলাম, এরপরে যে কত বড় জগৎ রয়ে গেছে এটার হিসাব কেবলমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এর চাইতেও আরো অনেক গুণ বেশি দান করে দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসিতে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এক বান্দাকে জান্নাতি দিবেন। ওই বান্দা জাহান্নামের আগুনে একবার পুড়তে থাকবে আর সামনের দিকে এগুতে থাকবে, একবার পড়ে যাবে হোঁচট খাবে আবার দাঁড়িয়ে যাবে, একবার হোঁচট খাবে আবার দাঁড়িয়ে যাবে। এইভাবে বান্দা যখন আগুনের মধ্যে চলতে থাকবে, আর সামনে হঠাৎ করে দেখবেন একটা বড় গাছ তার সামনে তৈরি হয়ে গেছে। ওই গাছ যখন দেখবে আগুনের আঘাতে আঘাতে জীবনটা একদম তছনছ হয়ে গেছে। এমন একটা মুহূর্তে যখন একটা সুন্দর গাছ লক্ষ্য করবে, সবুজ গাছ, ওই গাছের নিচে আশ্রয় নেওয়ার জন্য মনটা চাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক, আমি তো জান্নাত চাই না, আমি তো জান্নাতের কোনো নাজ নিয়ামত চাই না, আমি তো জান্নাতের কোনো ভোগ সামগ্রী চাই না, কেবলমাত্র আমার সামনে যে গাছটা দেখা যায় ওই গাছের নিচে ছায়ায় বসে থাকতে চাই। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবেন, গোলাম, তোমাকে যদি আমি এই আগুন থেকে মুক্তি দিয়া যা ওই গাছের নিচে বসার সুযোগ করে দেই, তুমি আর আমার কাছে কাছে কিছু চাইবা কি? গোলাম বলবে, মালিক, আর তোমার কাছে আমার কোনো চাওয়া নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, তোমাকে এখন ওই গাছের নিচে ছায়া গ্রহণ করার সুযোগ দেওয়া হলো। গোলাম যখন গাছের নিচে ছায়া গ্রহণ করবে, তৃপ্তির সাথে থাকবে থাকবে, হাজার হাজার বছর অতিক্রম হয়ে যাবে, হাজার হাজার বছর পার হয়ে যাবে। সামনে আবার লক্ষ্য করবেন একটা বড় সুন্দর গাছ আবিষ্কৃত হয়ে গেছে। মনে হবে এই গাছের চাইতে ওই গাছের নিচের ছায়াটাই বেশি আরামদায়ক হবে, ওই গাছের নিচের ছায়াটাই সুন্দর হবে, ওই গাছটা আরো সুন্দর মনে হবে। বান্দা বলবে, মালিক, আপনি যদি আমার সেই সামনের গাছের নিচে আমাকে দিয়ে দেন, আমার জন্য বড় ভালো লাগবে, বড় মজাদার হবে। আল্লাহ বলবেন, গোলাম, তোমাকে যদি আমার সেই দ্বিতীয় গাছের নিচে দিয়া দিই, তুমি আর কিছু চাইবা না। ওই গোলাম বলবে, মালিক, আপনার কাছে আর আমার কোনো চাওয়া নাই, কোনো কিছু আর চাইবো না। আল্লাহ বলবেন, গোলাম, আগেও তো ওয়াদা করেছিলাম। গোলাম বলবে, মালিক, ভুলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা ভুলে গেছি, এই কথাটাই আল্লাহ পাকের কাছে সব চাইতে প্রিয়। কোন গোলাম যদি বলে মালিক ভুলে গেছি, আল্লাহ পাক বড় খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন গোলামকে ডাক দিবেন, ওই গোলামের কাঁধের মধ্যে আল্লাহ পাক হাত রেখে বলবেন, গোলাম, এই যে তোমার আমলনামা, তুমি সিদ্ধান্ত করো তোমার ঠিকানা কোথায় হবে। বান্দা যখন নিজের আমলনামা দেখবে, দেখার পরে বলবে, মালিক, আমার এই আমলনামা দেখে আমার মনে হচ্ছে জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় থাকবে না। বান্দা নিজেই স্বীকার করবে আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ বলবে, গোলাম, হাল ই'তারাফতা, তুমি কি স্বীকার করো যে তুমি জাহান্নামের উপযুক্ত? গোলাম বলবে, মালিক, অবশ্যই আমি স্বীকার করি আমি জাহান্নামের উপযুক্ত। আল্লাহ পাক বলবেন, গোলাম, এই যে স্বীকার করেছো, এই জন্যই আমি আল্লাহ মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। ওই গোলাম বলবে, মালিক, এই গাছের নিচে আপনি যদি দিয়া দেন আর কিচ্ছু চাবো না, আর ভুলবো না। আল্লাহ বলবেন, সাবধান, আর কিন্তু ভোলা যাবে না। গোলাম বলবে, মালিক ঠিক আছে, আর ভুলবো না। এরপরে সেই দ্বিতীয় গাছের নিচে দিয়ে দেওয়া হবে। হাজার হাজার বৎসর পার হয়ে যাবে, গোলাম আবার পেছনের ওয়াদাটা ভুলে যাবে, আবার মালিককে বলবে, মালিক, ওই যে আমার সামনে ঠিক জান্নাতের দরওয়াজায় আরেকটা সুন্দর সবুজ গাছ দেখা যায়, ওই গাছের ছায়াটা মনে হয় আরো অনেক মিষ্টি হবে, আরো অনেক আরামদায়ক হবে, ওই গাছের নিচে একটু আমাকে পাঠায় দাও না। আল্লাহ বলবেন, গোলাম, এই নিয়ে তোমার সঙ্গে আমার দুইবার ওয়াদা খেলাফি হয়েছে, তুমি তো এর আগে ওয়াদা করেছো, সেটাও ভুলে গেছো। বান্দা বলবে, মালিক ভুলে গেছি। আল্লাহ বলবেন, এরপরে আর কিচ্ছু চাইবা না।
বান্দা বলবে, মালিক এরপরে আর কিছুই চাবো না। আল্লাহ পাক বলবেন যে গোলাম, ওই গাছের নিচে না দিয়া যদি সরাসরি জান্নাতে দিই তোমার কেমন লাগবে? সুবহানাল্লাহ। ওই সময় গোলাম বলবে, মালিক আপনি তো রাজাধিরাজ, আপনিও কি আমার সঙ্গে ঠাট্টা করেন? আল্লাহু আকবার। গোলাম বলবে, মালিক আপনিও কি আমার সঙ্গে ঠাট্টা করেন? আল্লাহ বলবেন, না রে গোলাম, তোর সঙ্গে আমি ঠাট্টা করি না, তুমি সর্বশেষ সর্বশেষ জান্নাতি, এই তোমার জন্য আমি শুধুমাত্র এই সামনের জান্নাতটা নয়, সামনের বাগানটা নয়, তুমি যেই দুনিয়াতে বসবাস করেছো ওই দুনিয়ার সমান দুইটা বড় বড় জান্নাত তোমার জন্য বরাদ্দ দিয়ে দিলাম। তাহলে সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার মতো দুই দুনিয়ার সমান একটি বড় জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জায়গার কোনো অভাব নাই। আল্লাহ পাক চাইলে আমাদের সকলের জন্য এর চেয়েও আরো বড় বড় পুরস্কার দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা?